আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি রবিউল ওহাব। শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার কেন্দ্র ঘোষিত জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী জাজিরা উপজেলা শাখার বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাদ আসর জাজিরা উপজেলা মডেল মসজিদের সামনে থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়। এরপর বিক্ষোভ মিছিলটি টিএনটি মোড় হয়ে পৌরসভার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জাজিরা পুরান বাজারে গিয়ে শেষ হয়। শরীয়তপুর এক পালং জাজিরা আসনের জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী মোশাররফ হোসেন মাসুদ এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জাজিরা পৌরসভার আমির মাওলানা আব্দুল গফুরের সভাপতিত্বে জাজিরা উপজেলা চেয়ারম্যান প্রার্থী শিকদার মোহাম্মদ মেজবাউদ্দিন, শরীয়তপুর জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি মোহাম্মদ বেলাল হোসেন মাতবর, উপজেলা আমির মাওলানা রুহুল আমিন, সেক্রেটারি মাওলানা এনামুল খবির, সেক্রেটারি মোহাম্মদ উজ্জ্বল মিয়া সহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে গতকাল গোপালগঞ্জ জেলা শহরের মিয়াপাড়ায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর দলীয় কার্যালয়ে স্থানীয় সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা জামায়াতের আমির অধ্যাপক রেজাউল করিমের সভাপতিত্বে জেলায় সভায় গোপালগঞ্জ এক আসনের প্রার্থী মৌলানা আব্দুল হামিদ, গোপালগঞ্জ দুই আসনের প্রার্থী অ্যাডভোকেট আজমল হোসেন সর্দার এবং গোপালগঞ্জ তিন আসনের প্রার্থী জেলা আমির অধ্যাপক রেজাউল করিম বক্তব্য রাখেন। এ সময় জেলা, উপজেলা ও পৌর নেতৃবৃন্দ সহ সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে নড়াইলের শ্রী শ্রী হরি লীলামৃত স্কুলের শিক্ষকদের সম্মানী ও সম্মাননা স্মারক প্রদান গতকাল জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। মতুয়া মিশনের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সভাপতি মতুয়া মাতা সুবর্ণা ঠাকুর এ অনুষ্ঠানের উদ্বোধন করেন। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে শ্রী শ্রী হরিগুরু চাঁদ মতুয়া মিশন পরিচালিত জেলার ছত্রিশটি শ্রী শ্রী হরি লীলামৃত স্কুলের শিক্ষকদের সম্মানী ও সম্মাননা স্মারক প্রদান করা হয়। এছাড়া নবগঠিত নড়াইল সদর উপজেলা ও লোহাগড়া উপজেলা কমিটির সদস্যদের পরিচিতিমূলক সভা অনুষ্ঠিত হয়। নড়াইল জেলা শাখার সভাপতি মতুয়া অসীম পালের সভাপতিত্বে জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম ও জেলা মতুয়া মিশনের সাধারণ সম্পাদক দেব মজুমদার সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের শিবচরে ষাটোর্ধ্ব রেনু বেগম নামের এক বৃদ্ধাকে জবাই করে হত্যার ঘটনায় গ্রেপ্তারকৃত আসামি কাজী মাহমুদ রাসেল ওরফে সবুজ গতকাল বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। গত একুশ সেপ্টেম্বর শিবচরের উমেদপুর ইউনিয়নের কাচিকাটা এলাকায় নিজ ঘর থেকে রেনু বেগমের গলাকাটা লাশ উদ্ধার করে পুলিশ। পরে রেনু বেগমের মেয়ে থানায় একটি মামলা দায়ের করে। মামলার ভিত্তিতে গত পঁচিশ সেপ্টেম্বর র্যাব আট পাঁচচর এলাকা থেকে সবুজকে গ্রেপ্তার করে।
সবুজের দেওয়া তথ্যে পুলিশ হত্যাকাণ্ডে ব্যবহৃত রক্তমাখা ছুরি, রেনু বেগমের বাসা থেকে লুট হওয়া রাইস কুকার, নগদ টাকা ও স্বর্ণালঙ্কার উদ্ধার করে। এছাড়া নিহতের দুটি মোবাইল ফোনের মধ্যে একটি তার কাছ থেকে এবং অপরটি খুলনা থেকে উদ্ধার করা হয়। আসামি সবুজ জানায়, তাকে ও তার স্ত্রীকে চোর অপবাদ দেওয়ার প্রতিশোধ হিসেবে তিনি এই হত্যাকাণ্ড ঘটান। ফরিদপুরের চরভদ্রাসনে স্পিডবোট ডুবে দুর্গা রানী নামে এক নারী নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও আটজন। পুলিশ জানায়, গতকাল বিকেল পাঁচটার পরে চরভদ্রাসন গোপালপুর ঘাট হতে ঢাকার দোহার মৈনুট ঘাটের উদ্দেশ্যে আঠারো জন যাত্রী নিয়ে একটি স্পিডবোট ছেড়ে যায়। স্পিডবোটটি মৈনুট ঘাটের কাছাকাছি যাওয়ার পূর্বে প্রচণ্ড ঢেউয়ের আঘাতে তলা ফেটে ডুবে যায়। যাত্রীরা বোটটি ভাসমান অবস্থায় প্রায় এক ঘণ্টা ধরে রাখেন। পরে খবর পেয়ে অন্যান্য স্পিডবোট গিয়ে সকল যাত্রীদের উদ্ধার করে পাড়ে নিয়ে আসেন। এদের মধ্যে থেকে সংকটাপন্ন অবস্থায় দুর্গারানীকে চরভদ্রাসন ফায়ার সার্ভিসের সদস্যরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আহতদের সার্বিক খোঁজখবর নেওয়ার পাশাপাশি দুর্ঘটনার বিষয়টি নৌ পুলিশকে জানানো হয়েছে। মাদারীপুরের ডাসার উপজেলায় সাপের কামড়ে লিমি আক্তার নামের এক মাদ্রাসা ছাত্রীর মৃত্যু হয়েছে। গতকাল সন্ধ্যা ছয়টার দিকে বালিগ্রাম ইউনিয়নের পূর্ব বালিগ্রামে এ দুর্ঘটনা ঘটে। মৃতের পরিবার জানায়, সন্ধ্যায় ঘরের বাইরে চাচাতো বোনদের সাথে গল্প করার সময় হঠাৎ বিষধর সাপ লিমির কোমরে কামড় দেয়। পরে তাকে দ্রুত মাদারীপুর দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।